এই যে কাগজগুলো দেখতেছেন, এটা হচ্ছে ষোলো বছর হাড় ভাঙা খাটনির ফল। রাত জেগে জেগে পড়ালেখা, লাখ লাখ টাকা খরচ আর বাবা মায়ের হাজারটা স্বপ্ন। কিন্তু একটা ডার্ক রিয়ালিটি কি জানেন? দুই হাজার ছাব্বিশ সালের গ্লোবাল মার্কেটে এই কাগজের টুকরোগুলোর মূল্য অনেক ক্ষেত্রেই শূন্যের কোঠায়। ডেটা দিয়ে শুরু করি। বাংলাদেশ ব্যুরো অফ স্ট্যাটিস্টিক্স বিবিএস এর দুই হাজার চব্বিশ পঁচিশ সালের লেবার ফোর্স সার্ভে অনুযায়ী বাংলাদেশে বর্তমানে প্রায় নয় লক্ষ গ্র্যাজুয়েট সম্পূর্ণ বেকার। শিক্ষিত তরুণদের মধ্যে বেকারত্বের হার প্রায় তেরো দশমিক পাঁচ পার্সেন্ট, যা যে কোনো লেভেল অফ এডুকেশনের তুলনায় সবচেয়ে বেশি। Centre for policy dialogue C P D এর তথ্য মতে, আমাদের দেশে প্রতি বছর প্রায় সাত লক্ষ উচ্চশিক্ষিত তরুণ ওয়ার্কফোর্সে জয়েন করছে, কিন্তু তাদের জন্য উপযুক্ত কর্মসংস্থান তৈরি হচ্ছে মাত্র তিন লক্ষ। একটু চিন্তা করুন, বাংলাদেশে প্রতি বছর হাজার হাজার সিএসসি গ্র্যাজুয়েট বের হয়, কিন্তু যখন ইন্টারভিউ বোর্ডে তাদের ফ্লাটার, গোল্যাং কিংবা ডেটা সায়েন্স নিয়ে প্রশ্ন করা হয়, তখন তারা চুপ হয়ে যায়। আমাদের দেশের চাকরির বাজারে যেখানে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা বেতন পেতে হিমশিম খেতে হয়, সেখানে গ্লোবাল রিমোট মার্কেটে একজন স্কিলড ডেভঅপস ইঞ্জিনিয়ার বা পাইথন স্পেশালিস্ট মাসে দুই থেকে পাঁচ হাজার ডলার অনায়াসেই ইনকাম করতে পারে। তাহলে সমস্যাটা কোথায়? সমস্যা আমাদের মেন্টালিটিতে। সেই ব্রিটিশ আমল থেকে আমাদের শেখানো হয়েছে কেরানি হওয়ার সুফল, ভুলেও ক্রিয়েটর হওয়া যাবে না ভাই। আমাদের সমাজে এখনো বিসিএস কিংবা সরকারি চাকরির পিছনে যে পাগলামি, সেটা আমাদের ইনোভেশনকে জ্যান্ত কবর দিয়ে দিচ্ছে। ভিয়েতনাম যখন তাদের ইয়াং জেনারেশনকে ভোকেশনাল ট্রেনিং দিয়ে স্যামসাং কিংবা ইন্টেলের মতো কোম্পানির জন্য তৈরি করছিল, আমরা তখন ব্যস্ত ছিলাম মুখস্থ বিদ্যা দিয়ে জিপিএ ফাইভ আর পাশের হার বাড়াতে। গ্লোবাল মার্কেটে এখন ডেটা সায়েন্স, মেশিন লার্নিং আর MERN স্ট্যাকের জয় জয়কার, কিন্তু আমাদের কারিকুলাম সেই দশ বছর পুরনো থিওরি নিয়েই পড়ে আছে। বড় বড় এমএনসি কোম্পানিগুলো কেন বাংলাদেশে অফিস খোলে না জানেন? কারণ তারা এখানে কাজ করার মতো রেডি ট্যালেন্ট পায় না। আমাদের সফট স্কিল আর কমিউনিকেশনের অবস্থা আরও ভয়াবহ। ইন্ডিয়া আজকে প্রায় একশো নব্বই বিলিয়ন ডলারের IT service export করছে, আর অন্যদিকে আমরা দুই বিলিয়ন পার করতেই হিমশিম খাচ্ছি। এটা কি আমাদের জন্য লজ্জার ব্যাপার না? আমাদের ডেমোগ্রাফিক ডিভিডেন্ড বা ইয়াং জেনারেশনের পটেনশিয়াল কিন্তু শেষ হয়ে যাচ্ছে। দুই হাজার ত্রিশ সালের পর আমরা অনেকটাই বয়স্ক মানুষের জাতিতে পরিণত হব। আমাদের হাতে সময় খুব কম। তদবির আর সার্টিফিকেটের কালচার আমাদের মেধাকে জং ধরিয়ে দিয়েছে। গুগল বা অ্যামাজন কিন্তু আপনার সার্টিফিকেট দেখবে না, তারা দেখবে আপনি কোড করতে পারেন কিনা, আপনি প্রবলেম সলভ করতে পারেন কিনা। একটা উদাহরণ দিয়ে বোঝাই। ডিজিটাল মার্কেটিং বলতে অনেকেই বোঝে শুধুমাত্র ফেসবুক বুস্টিং, কিন্তু এটার পেছনে যে বিশাল ডেটা অ্যানালিটিক্স আছে, এটা আমরা কয়জনই বা শিখছি? মনে রাখবেন, পৃথিবী এখন ডিগ্রিধারীদের জায়গা না, পৃথিবী এখন স্কিলড মানুষের প্লেগ্রাউন্ড। আমরা কি সারা জীবন চিপ লেবারের দেশ হয়েই থাকবো, নাকি মেধা দিয়ে বিশ্ব শাসন করব? সিদ্ধান্ত কিন্তু আপনার। সার্টিফিকেট ট্র্যাপ থেকে বের হয়ে আসুন, স্কিল ডেভেলপ করুন, কারণ দিন শেষে আপনার স্কিলই আপনার হয়ে কথা বলবে, একটা নিছক কাগজের টুকরা না। তাহলে এই সার্টিফিকেট ট্র্যাপ থেকে বাঁচার উপায় কি? সলিউশন কি শুধু একটা কোর্স করা? সলিউশনটা আমাদের লার্নিং কালচার এবং লাইফস্টাইল পরিবর্তনের মাধ্যমে আসবে। আমাদের দেশের একটা বড় কালচারাল প্রবলেম হলো লার্নিং বাই চান্স, অথচ এটা হওয়ার কথা ছিল লার্নিং বাই ডিজাইন। আমরা যখন ইউনিভার্সিটির থার্ড ইয়ার কিংবা ফোর্থ ইয়ারে উঠি, তখন আমরা চিন্তা করি কি শিখব, কিন্তু ইন্ডিয়া বা ভিয়েতনামের একজন স্টুডেন্ট ইন্টারমিডিয়েট লেভেল থেকেই জানে সে কি MERN স্ট্যাক নিয়ে কাজ করবে নাকি ডেটা ইঞ্জিনিয়ারিংয়ে যাবে। ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের ফিউচার অফ জবস রিপোর্টস বলছে, দুই হাজার সালের মধ্যে বিয়াল্লিশ পার্সেন্ট কোর স্কিল চেঞ্জ হয়ে যাবে। আপনি এখনও যদি সিজিপিএ নিয়ে বিজি থাকেন, তাহলে এই গ্লোবাল রেস থেকে ছিটকে পড়বেন। এখন সলিউশন হিসেবে ডেইলি রুটিনে কিছু ড্রাস্টিক চেঞ্জ আনতে হবে। দিনে দুই ঘন্টা স্ক্রলিং কমিয়ে সেই সময়টা Flutter, U I U X design, DevOps শেখার পেছনে ইনভেস্ট করুন। শুধু থিওরি না ভাই, হাতে নাতে প্রজেক্ট বিল্ড করুন। আপনি যদি লারাভেল বা এসকিউএল শিখে থাকেন, সেটা দিয়ে একটা ইনভেন্টরি ম্যানেজমেন্ট সিস্টেম বানিয়ে ফেলুন। সেটা আপনার গিটহাবে রাখুন। মনে রাখবেন, দুই হাজার ছাব্বিশ সালে আপনার সিভি হলো আপনার গিটহাব প্রোফাইল কিংবা আপনার পোর্টফোলিও। পাশাপাশি ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার ভাঙতে হবে। আইএলটিএস কিংবা স্পোকেন ইংলিশ মানে শুধুমাত্র বিদেশে যাওয়া না, এটা হলো গ্লোবাল এমএনসিতে নিজের আইডিয়া সেট করার টুল। আপনি অনেক ভালো মেশিন লার্নিং মডেল বানাতে পারেন, কিন্তু সেটা যদি ক্লায়েন্টকে ইংলিশে বোঝাতেই না পারেন, তাহলে কাজটা কোনো ইন্ডিয়ান বা পাকিস্তানি ফ্রিল্যান্সার নিয়ে যাবে। এটাই হচ্ছে হার্ড রিয়ালিটি। বিজনেস মাইন্ডসেটও ব্রেক থ্রু দরকার। আমরা শুধু লোকাল কেনাবেচা নিয়েই ভাবি, কিন্তু ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেসে ডিজিটাল নলেজ অ্যাড করলে সেটা কয়েক গুণ বড় করা সম্ভব। এখন এআই এজেন্ট আর পাওয়ার বিআইয়ের যুগ। একটা কোম্পানির পুরো ডেটা অ্যানালাইসিস করে আপনি যখন এক্সেল বা পাওয়ার পয়েন্টে স্টোরি টেলিং করবেন, তখন আপনার ডিমান্ড হবে ইন্টারন্যাশনাল লেভেলে। প্রতিদিন নিয়ম করে এক ঘন্টা সেলফ লার্নিং এর হ্যাবিট করুন। প্রজেক্ট ম্যানেজমেন্ট শিখুন, কারণ শুধুমাত্র কাজ জানলেই হয় না, সেই কাজটা ডেলিভারি করাটাও একটা আর্ট। আমরা পিছিয়েছি কারণ আমরা কনজিউমার হতে ভালোবাসি, হতে চাই না বিল্ডার। কিন্তু পৃথিবীটা এখন তারাই ডমিনেট করছে যারা পাইথন, গোল্যাং বা ডেটা সায়েন্স দিয়ে সলিউশন বিল্ড করছে। ভিয়েতনাম বা ফিনল্যান্ডের মতো দেশগুলো কেন এগিয়ে আছে জানেন? কারণ তারা তাদের এডুকেশন সিস্টেমকে ইন্ডাস্ট্রির সাথে কানেক্ট করেছে। তারা জানে ল্যাবে কি শেখানো হচ্ছে আর ফ্যাক্টরিতে কোনটা কাজে লাগছে। আমাদেরও সেই হাইব্রিড মডেল ফলো করতে হবে। সার্টিফিকেট ট্র্যাপ ছেড়ে বের হওয়ার এই একটাই রাস্তা, আপনার হাতে থাকা ল্যাপটপটাকে আর্নিং মেশিন আর লার্নিং টুল হিসেবে ব্যবহার করা। মনে রাখবেন, বড় বড় সব কোম্পানিগুলো এখন ডিগ্রির বদলে স্কিল বেসড হায়ারিং করছে। তাই কাল থেকে না, আজ থেকেই নিজের রুটিন ফিক্স করুন। সার্টিফিকেট আপনাকে আপনার প্রথম ইন্টারভিউ পর্যন্ত নিতে পারে, কিন্তু আপনার স্কিল আপনাকে টপ লেভেলের কর্পোরেট বা গ্লোবাল স্টার্টআপের লিডার বানাবে। মেধা আমাদের আছে, আমাদের দরকার শুধুমাত্র সঠিক ডিরেকশন আর স্কিলড হওয়ার জেদ। আজ এই পর্যন্তই। সাবস্ক্রাইব আর শেয়ার করে পাশে থাকুন। দেখা হবে অন্য কোনো স্কিলের আড্ডায়। আর সেই পর্যন্ত নিজেকে বদলে দিন আর স্কিল দিয়ে নিজের দেশটাকে চেঞ্জ করে ফেলুন।